আসসালামু আলাইকুম। পট্টি দিয়ে প্লাজো কাটিং করে দেখিয়েছি, খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজে চার পাট কাপড় করে বিছিয়ে নিয়েছি। কিভাবে বিছিয়ে নিয়েছি কাগজের উপর দেখিয়ে দিচ্ছি। প্রথমে পুরোপুরি লম্বালম্বি করে এভাবে করে একটা ভাঁজ করে দিয়েছি, দেন মিডিল বরাবর আরেকটা ভাঁজ করে দিয়েছি। তো এখানে আমি যে সাইডে আছি, আমার হাতের বাম সাইডে ফোল্ডেড পার্ট, আমার সাইডে ফোল্ডেড পার্ট মানে বন্ধ সাইড, আমার হাতের ডান সাইডে খোলা পার্ট এবং অপোজিট সাইডে হচ্ছে খোলা পার্ট। তো নিচের দিক থেকে মহড়া ফোল্ডিং এর জন্য এখানে আমি 0.75 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 0.75 ইঞ্চি থেকে এখানে আমি লম্বাটা মেজারমেন্ট করে নিব। লম্বা দিচ্ছি 38 ইঞ্চি পরিমাণ এবং উপরের দিক থেকে রাবার ফোল্ডিং এর জন্য এখানে আমি 2 ইঞ্চি কাপড় এক্সট্রা করে নিয়ে নিয়েছি। তো লাইন করে দিতে হবে। তো রাবার ফোল্ডিং এর জন্য যতটুকু রাবার হবে তার চাইতে হাফ ইঞ্চি কাপড় বেশি নেবেন, রাবারের প্রস্থ যতটুকু হবে। তো যখন আপনারা পট্টি লাগাবেন তখন কিন্তু কোমরের দিকে কোনো ধরনের শেপ করার দরকার নেই। এখানে আমি রাবারের নিচের লাইন থেকে মহড়া ফোল্ডিং এর যে লাইনটা তার অর্ধেক করে প্রথমে নিচ্ছি। তো এভাবে করে অর্ধেক করে নিয়েছি। অর্ধেক করে নেওয়ার পর এখানে আমি লাইন করে দিব। তো এভাবে করে লাইন করার পর এই লাইন থেকে নিচের দিকের মহড়া পর্যন্ত আপনাদের শেপ করে নিতে হবে। প্রথমে মহড়াটা মেজারমেন্ট করে নিচ্ছি। মহড়া দিচ্ছি 11 ইঞ্চি পরিমাণ। 11 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সেলাই সহ 11 ইঞ্চিতে মার্কিং করার পর এই মার্কিং থেকে উপরের দিকে যে লাইনটা করে নিয়েছি এই লাইন পর্যন্ত এভাবে করে মিলিয়ে দিলাম। তো মিলিয়ে দিয়ে এখানে যে আমাদের সাইডের দিকে এক্সট্রা কাপড়টা, এই এক্সট্রা কাপড়টা আমি কাট করে নিচ্ছি। তো এখানে আমাদের মোট চারটা পাট কাপড়, এই চারটা পাট কাপড় দিয়ে এখানে আমি পট্টিটা কাটিং করে নিব। তো চার পাট কাপড়কে এখানে আপনারা সমান করে নেবেন এবং সমান করে নিয়ে আমি যেভাবে করে বসিয়ে দিচ্ছি আপনারা ঠিক একইভাবে এখানে আপনারা সেলাই মার্জিন ধরে এভাবে করে কাপড়টা লম্বার সাইড থেকে আমার সাইডের দিকে এভাবে করে বসিয়ে নেবেন। তো এভাবে করে বসিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিয়েছি। এখন কতটুকু পরিমাণ এখানে আপনারা পট্টিটা দিতে চান, এখানে আমি 12 ইঞ্চি লম্বা দিচ্ছি পট্টিটার, 8 ইঞ্চি দিতে পারেন, 12 ইঞ্চি, 13 ইঞ্চি, 14 ইঞ্চি, যে যার মতো। তো এভাবে করে 12 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর উপরের কাপড়টা কাট করে নিলাম। এখন আপনারা হাই বা ক্রচ কতটুকু দিবেন, এখানে আমি 13.5 ইঞ্চি হাই বা ক্রচ দিচ্ছি। এখানে 40 হিপ সাইজের জন্য ক্রচ বা হাই দিয়ে দিচ্ছি 13.5 ইঞ্চি। এভাবে করে 13.5 ইঞ্চি আমি মেপে নিলাম। মেপে নিয়ে কোনা করে এভাবে করে আমি ধরে নিচ্ছি। তো এভাবে করে মার্কিং করে দেওয়ার পর আমাদের মার্কিংগুলো এভাবে করে মিলিয়ে দিতে হবে। উপরের সাইড থেকে এভাবে করে মিলিয়ে দেওয়ার পর এই মার্কিং থেকে নিচের দিকেও শেপটা এভাবে করে মিলিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপটা মিলিয়ে দিয়েছি। এখন দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। প্রথমে উপরের দিকের কাটটা করে নিলাম এবং নিচের দিকের কাটটা করে নিয়ে এখানে কিন্তু আপনাদের পট্টিটা কাট হয়ে গেছে।
উপরের দিকের এক্সট্রা অংশটা এভাবে করে কাট করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা পট্টি দিয়ে এই প্লাজো বা সালোয়ারটা তৈরি করে নিতে পারবেন এবং নিচের দিকে যে ভাঁজ করা কাপড়টা এখানে আমি আলাদা করে নিলাম। তো এখানে মোট আমাদের চারটা পার্ট পট্টি এবং খুব সহজভাবে এখানে আমি এই পট্টি দিয়ে প্লাজোটা তৈরি করে নিয়েছি। তো চারটা পার্টের সাথে এখানে আপনারা কিভাবে লাগাবেন, এভাবে মেলে ধরবেন। তো প্রথমে একটা পার্টের সাথে আপনারা পট্টিটা লাগিয়ে নেবেন। তো এখানে পট্টিটাকে এভাবে করে নিয়ে নিচ্ছি। পট্টিটাকে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে প্রথমে একটা সাইডে সেলাই করে নিয়ে অপোজিট সাইডে এইভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। তো যখন সেলাই করব আশা করছি আপনারা বুঝতে পারবেন। আজকে কাটিং ভিডিওটা দেখিয়ে দিয়েছি, সেলাই ভিডিওটা ইনশাআল্লাহ নেক্সটে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।